বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পেছনে আরেকটা গাড়ি ডেলিভারি হচ্ছে, এটা কিন্তু ইন্ডিয়ান মডেল গাড়ি। তো এই গাড়িটা আমাদের ডেলিভারি করতেছি, পাশে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 3 থেকে 4 জন আসছে। তো ওনারা গাড়িটা উদ্যোক্তা, ওনারা কিন্তু আসলে নতুন ব্যবসায়িক না, ওনারা পুরাতন ব্যবসায়িক। পুরাতন ব্যবসায়িক বলতে এর আগেও মাড়াই মেশিনের ব্যবসা করে আসতেছে অনেকদিন যাবত। তো আজকে এসে ইন্ডিয়ান মডেল গাড়িটা কিনলো। তো ভাইদের বাসা কোথায়, ভাইদের মুখ থেকে আমি বিস্তারিত শুনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই,
ভাই আপনার নামটা আমার দর্শকদের আগে বলবেন।
আমার নাম হেলাল ভাই।
আচ্ছা, আপনার বাসা?
ভাই বাসা ধনটে, গ্রাম রামনগর, জেলা বগুড়া।
আচ্ছা, জেলা? আচ্ছা, ওনাদের বাসা পাশেও কিন্তু গাড়ি তৈরি হয় আমার জানা মতে, শেরপুরও গাড়ি তৈরি হয় আমার জানা মতে, তাই না?
জি,
তো আপনি ওই এলাকা ছাড়া আমাদের এখানে এত দূর কেন আসলেন? প্রায় 120 কিলো রাস্তা মতো হবে
আমি এই টিকটকে আর আপনার মানে যে ইয়েতে দেখে, ইউটিউবে দেখে খুব ছবিটা দেখে ভালো লাগছে।
ইউটিউবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা
ভালো লাগার কারণে আপনি এখানে আপনি আসার পরে গাড়িটা নেওয়া খুব দেখে পছন্দ আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যেরকম আমাদের ভিডিওতে দেখানো হয়েছিল বা যেরকমভাবে ডেলিভারি আমাদের হয়, আপনারা আসলে কি ওরকমভাবে মাল কিছু মিলাই পাইছেন?
জি হ্যাঁ, যে মিলে পেয়েছি।
আচ্ছা, অনেকেই তো মনে করে যে আমাদের মানে ভিডিওতে দেখায় একটা, অনলাইনে আবার একটা, আমরা সাক্ষাৎ আসলে আরেকটা হয়ে যায়, এরকম আমাদের মাঝে দেখছেন নাকি?
না না না, যেভাবে দেখছি সেভাবেই পাইছি ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে আমাদের এখানে আমরা যে কাজগুলি করি ওই কাজগুলো আমরা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহর রহমতে আমাদের এখানে আমি নিজেই কোম্পানির মালিক, আর আমার আব্বু আছে। আমাদের এখানে বাড়তি কোনো ম্যানেজারও নাই বা বাড়তি কোনো লোক নাই যে আপনার সাথে কথা বলবে। আর এখানে আমাদের এখানে এই সিজনে আমাদের অলরেডি কিন্তু 60 পিস গাড়ি বানানো শেষ। আমাদের যারা রেগুলার ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন আমাদের 60 পিস গাড়ি বানানো শেষ, আবার নতুন করে 30টা গাড়ির কাজ শুরু হয়েছে। তো আপনারা যারা গাড়িগুলো নেবেন, আমাদের গাড়িগুলো 20 তারিখের পর থেকে ডেলিভারি শুরু হবে। আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে যদি ভালো লাগে নিতে পারেন, আর নতুন নিতে হবে না। আমাদের ধামরাটে অনেক দোকান আছে, আমাদের এখানে মিনিমাম 40 থেকে 50টা দোকান মতো আছে। তো ভাই আপনারা এর আগে কি মডেল গাড়ি চালাইতেন একটু দর্শকদের বলেন, কি মডেল গাড়ি চালাইছেন এর আগে?
বাংলা গাড়ি চালাতাম।
বাংলা মানে সাইড ফ্যান।
হ্যাঁ, সাইড ফ্যান
আচ্ছা, ওটা কত গোলায় বলতে পারবেন?
32 গোলা।
32 গোলা। ইঞ্জিন কত ছিল?
জি 32।
আচ্ছা, আপনি ওই গাড়ি কি বিক্রি করে দিয়েছেন না আছে?
না, বিক্রি করে দিছি।
আচ্ছা, ভাই বিক্রি করে দিয়ে ভাই নতুন গাড়ি নিয়ে গেল।
এখন
তো ভাই জন্য সবাই দোয়া করবেন। এবং আমার যে পাশে বাজান আছে, বাজান মনে হয় গাড়িটি কিনলো, আর ছেলে হচ্ছে ওনার ছেলে হচ্ছে এই ভাই। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, ওনাদের সবার জন্য দোয়া করবেন। গাড়িটি ওনারা সকালে চালিয়ে নিয়ে যাবে। এ পাশে গাড়ি দেখাও, আমাদের এই গাড়িটা অবশ্য রিভিউ ফিরে নেওয়া হয়ে গেছে, ন্যাটো যাচ্ছে আমাদের এটা। এটা আমাদের সাইড ফ্যান, কাছে গিয়ে একটু দেখাও, আমাদের এটা আগের মডেল যেটা। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আচ্ছা।